sheikh hasina আইয়ামে জাহেলিয়াতের নমুনা প্রতিষ্ঠা করেছেন ড. ইউনূস। জানাচ্ছি বিস্তারিত। বিগত সরকারের গোপন নির্যাতন কেন্দ্র আয়নাঘর পরিদর্শন করে কড়া ভাষায় সমালোচনা করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, শেখ হাসিনা সরকার আইয়ামে জাহেলিয়াতের নমুনা প্রতিষ্ঠা করে গেছে। বুধবার কচুক্ষেত, উত্তরা ও আগারগাঁও অবস্থানে তিনটি গোপন কারাগারে ঘুরে দেখেন ড. ইউনূস। তিনি বলেন, এসব বন্দিশালায় মানুষকে অমানবিকভাবে আটকে রাখা হতো, তাদের ওপর চালানো হতো ভয়ঙ্কর নির্যাতন। ভুক্তভোগীদের মুখ থেকে ঘটনা বর্ণনা শুনে ইউনূস বলেন, এটা আমার সমাজ হতে পারে না, এটি অবিশ্বাস্য। তিনি আরও জানান, সারা দেশ জুড়ে এ ধরনের আরও নির্যাতন কেন্দ্র রয়েছে, যেগুলোর সঠিক সংখ্যা এখনও নির্ধারণ করা হয়নি। ড. ইউনূস আরও বলেন, এই গুম খুনের সংস্কৃতি বন্ধ করতে হবে, নইলে সমাজ টিকবে না। তিনি অপরাধীদের বিচার নিশ্চিত করার দাবি জানিয়ে বলেন, ন্যায় বিচারই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। সরকার ইতিমধ্যে তদন্ত কমিশন গঠন করেছে এবং নতুন বাংলাদেশ গড়ার পরিকল্পনা করেছে বলেও জানান প্রধান উপদেষ্টা। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।